প্রথমে আলু কলাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেল, এবার কলাটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার হলুদ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দিলাম। দেখুন কলাটা ভাজা হয়ে গেল। এটা কম আছে ভাজতে হয়, তাহলে ভাজাটা ভালো হবে। দেখুন কলা ভাজা হয়ে গেল। এভাবে ভেজে কলা খাওয়া যায়। কলা ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। এবার একইভাবে কলা যেভাবে ভাজলাম এভাবে আলুটাও ভেজে নিচ্ছি আগের তেলের মধ্যে। আলুটা দিয়ে দিলাম, এর মধ্যে লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এবার একসাথে মিশিয়ে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। আলু কলা রান্না করার জন্য আগে মশলাটা বানিয়ে নেব। প্রথমে আদা দিলাম, এর মধ্যে লবণ দিলাম, হলুদের গুঁড়োটা দিলাম, জিরার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। এবার জল দিয়ে দিলাম।
এগুলোকে এবার একসাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না মিশবে ততক্ষণ এগুলোকে মিশাতে হবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে গেল। এবার চুলো একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেও পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তেজপাতা দিলাম এর মধ্যে। তেজপাতা পাঁচ ফোড়ন একটু লাল হয়ে গেল, মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। এভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আলু কলা ভাজাটা দিয়ে দিলাম। আবার এভাবে মশলার সাথে একসাথে কষিয়ে নেব। মশলার সাথে আলু কলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার জলটা দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো জলটা দিবেন, তাহলে স্বাদটা ভালো লাগবে। জলটা গরম হয়ে গেল, আলু কলাটা ফুটতে লাগলো। দেখুন বন্ধুরা, আমার আলু কলা রসার তরকারিটা হয়ে গেল। এভাবে আপনারাও রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। আর এবার এলাচি দারচিনিটা দিয়ে দিলাম। এলাচি দারচিনিটা তরকারিটা নামানোর আগে দিলে সেন্টটা ভালো পাওয়া যায়। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কীরকম এসেছে। আপনার মাছ মাংসকেও হার মানাবে। আমার যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।